মঙ্গলবার রাতে রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সোনামুখীতে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খানের সমর্থনে ভোট প্রচার করতে আসেন। হুটখোলা গাড়িতে করে শহর পরিক্রমা করেন বিরোধী দলনেতা। মিছিল শেষে হুটখোলা গাড়িতে স্থানীয় একটি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বিজয়েশ গাঙ্গুলি বিজেপিতে যোগদান করে দাবি বিজেপির। সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি তৃণমূলকে কটাক্ষ করে বলেন, এই চোরেদের হাত থেকে পশ্চিমবাংলাকে বাঁচানোর জন্য তিনি বিজেপিতে যোগদান করেছেন এবং মোদিজির কাজে উদ্বুদ্ধ হয়ে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। এছাড়াও বহু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যোগদান করেছে।
গতকাল পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় এসেছিলেন সোনামুখীতে। সোনামুখীতে এক ঐতিহাসিক মিছিল হয়েছে। সেই মিছিলে সোনামুখী বিজে হাই স্কুলের assistant head teacher Bijoyesh Ganguly মহাশয়, তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। তিনি যোগদান করেছেন এই কারণে, এই চোরেদের হাত থেকে পশ্চিমবাংলাকে বাঁচানোর জন্য এবং মোদিজির কাজে উদ্বুদ্ধ হয়ে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন এবং তার সঙ্গে সঙ্গে আরও বহু মানুষ যোগদান করেছেন। আমাদের কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যোগদান করেছেন এবং আমরা দেখছি কয়েকদিন থেকেই সোনামুখীর বিভিন্ন ওয়ার্ড থেকে সাধারণ কর্মীরা যারা আগে তৃণমূল করত তারা যোগদান করছেন ভারতীয় জনতা পার্টিতে। কারণ সাধারণ মানুষও বুঝে গেছে যে এই চোর তৃণমূলকে হাঁটাতে হবে, নইলে সোনামুখীর উন্নতি হবে না এবং এই হিরোক্রানির থেকে পরিত্রাণ পাওয়া যাবে না। তাই মানুষ কাতারে কাতারে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে।
বিজেপির এই যোগদান সাজানো নাটক বলে কটাক্ষ তৃণমূলের। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, এলাকায় শুভেন্দু অধিকারী এসেছে, তাই বিজেপি বিধায়ককে কিছু খেলা দেখাতে হবে, তাই এই নাটক করেছে। ভোটের আগে নাটক করেছে, এই নাটকে বিজেপি বিশ্বস্ত। বিজেপির লোক বিজেপিতে যোগদান করেছে, এটা নাটক। মানুষ অভ্যস্ত হয়ে গেছে বিজেপির এই নাটক দেখে। মানুষ উন্নয়নে বিশ্বাসী।
দেখুন, শুভেন্দু অধিকারী এসছেন, ওখানকার বিজেপি বিধায়ককে তো কিছু খেলা দেখাতে হবে। তো এটা স্রেফ একটা নাটক, ভোটের আগে একটা নাটক, যেমন বিজেপি নাটকে অভ্যস্ত, বিজেপিরই লোক বিজেপিতে যোগদান করছে, যে একটা নাটক তৈরি করছে। তো এগুলোতে মানুষ অভ্যস্ত হয়ে গেছে বিজেপির এই নাটক দেখে। মানুষ উন্নয়নে বিশ্বাসী, উন্নয়ন নিরিখে মানুষ ভোট দেওয়ার জন্য তৈরি আছে। মানুষ এই নাটকে মানুষ ভুলবে না। এটা একটা চমক, এই চমক ভোটের আগে ওরা করে যাচ্ছে, অনেক জায়গাতেই করেছে, এখানেও করছে।
দিব্যেন্দু ব্যানার্জি, সহ সভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা Trinamool Congress।
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।